দাদা একটা কলম দিন না, ফর্ম ফিল আপ করবো।
দাঁড়ান দাদা, দিচ্ছি।
Thank you দাদা, দেখে একটু চলে কিনা।
বলুন দাদা, কি লাগবে? ও আচ্ছা আচ্ছা,
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এই দাদা টোটাল আপনার ওষুধ। আর এই দুটো ওষুধ আমাদের কাছে নেই, ঠিক আছে? আপনি যদি অর্ডার দেন কালকে আমি এনে দিতে পারবো। আর আপনার টোটাল বিল হয়েছে সাতশো, আপনার টোটাল বারোশো তেষট্টি টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিলেই হয়ে যাবে।
আরে ভাই, পেন চালাই দেখতেছিলাম পেন চলে কিনা, আর তুই এতগুলো ওষুধ বের করে দিয়ে দিলি আমারে। কেমন ডাক্তার তুই? তোর ওষুধ ওষুধ আমার লাগবে না, তুই রাখতে পারো ভাই ওষুধ।